এমনকি সুদের বিরুদ্ধে আলোচনা করলে কি রাগ টাগ করবেন আপনারা? আমার কি চাকরি থাকবে তো আবার? হ্যাঁ, আপনারা মনে করছেন কি এটিকে আমি ভয় পাবো? ইনশাল্লাহ কোনো টেনশন, চাকরি গেলে গেছে, কিন্তু আলোচনা এইগুলো মিস হবে না রে বাবা। মনে করেন না আরে হুজুর কইরেন না, হুজুর কইরেন না, হুজুর চাকরি চলে যাবো, এগুলোর ভয় কখনোই ছিল না, থাকবেও না ইনশাআল্লাহ। আমার কমিটি বলে দিছে হুজুর আপনি কোরআন হাদিসে যা আছে সব বলবেন। যেখানে আমার কমিটি বলে দিছে সেখানে বাধা কোথায় আবার? অনেক জায়গায় কমিটিরা বাধা দেয়, হুজুর সুদের আলোচনা করা যাবে না, ঘুষের আলোচনা করা যাবে না। আর আমার কমিটি, আমার ভাগ্য বলে এমন জায়গায় আমি ঢুকছি, আমার কমিটি আবার বলে দিছে হুজুর যা বলার বলবেন, সমস্যা নাই, কোরআন এবং হাদিসের আলোকে বলবেন, সমস্যা নাই। আচ্ছা, সুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে হাদিসের মধ্যে বলেছেন, নবীজি ঘুমাচ্ছেন, স্বপ্ন দেখলেন। রসুলের স্বপ্ন আর আমাদের স্বপ্ন কিন্তু এক না। আমি গতকালকে রাত্রে স্বপ্ন দেখছি তিনটা বাজে আমি একটা গাড়ি কিনছি, টয়োটা র্যাকটিস। এমনভাবে স্বপ্নটা ক্লিয়ার দেখলাম, চিন্তা করলাম আল্লাহ, ঘুম থেকে তো জাগ্রত হয়ে গেছি। জাগ্রত হয়ে দেখছি আল্লাহ রাত বাজে তিনটা, আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। আমার দরকার তো মাহফিলের লাগে, আমার খুব গাড়ি একটা খুব বেশি প্রয়োজন আমার। তো আমি চিন্তা করলাম যে এইসব স্বপ্ন তো কতই দেখি, জানি না আল্লাহ কবুল করে কিনা। রসুলের স্বপ্ন আর আমাদের স্বপ্ন কিন্তু এক না। রসুল যা স্বপ্ন দেখবে সেটাই সত্যি। নবীদের স্বপ্ন আর আমাদের স্বপ্ন এক না। রসুল স্বপ্ন দেখলেন, ঘুমাইছেন, দুইজন লোক আসছে রসুলের কাছে, রসুল চলেন। রসুলকে একটা পবিত্র জায়গায় নিয়ে গেলেন। নবীজি বলেন, এরা দুইজন যে আমাকে পবিত্র জায়গায় নিয়ে গেল, সেখানে গিয়ে দেখলাম একটা রক্তের নদী। কিসের নদী? একটু জবানটা গুলো সবাই বলতে হবে, কিসের নদী? রক্তের নদী। জিজ্ঞাসা করা হয়েছে এটা কিসের? ও রসুল দেখলেন যে এক ব্যক্তি সাঁতার কাটতে কাটতে পাড়ে যাওয়ার চেষ্টা করতেছে, অনেক কষ্টে পাড়ে গেছে। সে পাড়ে যাওয়ার পরে আরেক ব্যক্তি আবার ওই পারে দাঁড়ায় আছে পাথর নিয়ে। পাথরটা তার মাথার মধ্যে নিক্ষেপ করছে, তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, আবার সে তলে তলিয়ে গিয়েছে। এই ব্যক্তি আবার উঠেছে, আবার সাঁতার কেটে পাড়ে পাড়ে যাওয়ার চেষ্টা করছে, যাওয়ার পরে আবারও তার তার উপরে মাথা পাথর নিক্ষেপ করা হয়েছে, তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, সে আবার তলিয়ে গিয়েছে, আবার উঠলো, আবার সাঁতার কেটে পাড়ে গেল, আবারও পাথর নিক্ষেপ খেল। কয়েকবার রসুল এমন দেখলেন, জিজ্ঞেস করলেন এরা সে কে? বলতেছেন ইয়া রসুল আল্লাহ, তিনি হলেন যারা সুদ খায় দুনিয়াতে, যারা সুদ খেয়েছে কিংবা দিয়েছে, এদেরকে এই রক্তের নদীতে নিক্ষেপ করা হবে।